আজকে আলোচনা করব না কি করে আপনারা পারিবারিক কলহকে নিয়ন্ত্রণ করবেন, বা পারিবারিক কলহ যদি আপনাদের সংসারে লেগে থাকে তা থেকে নিজেকে কি করে বাঁচাবেন। কয়েকটা ট্রিক্স বলে দেবো। এই ট্রিক্সগুলো মেনটেন করলে কিন্তু আপনারা অচিরেই আপনাদের সংসারের এই যে কলহ, যেটাকে বলা হয় গোষ্ঠীদ্বন্দ্ব বা পারিবারিক দ্বন্দ্ব, এর থেকে নিজেকে বাঁচাতে পারবেন। প্রথমেই আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। তা পারিবারিক কলহ বা পারিবারিক যে গণ্ডগোল, এটা কি করে হয়? তিনটে কারণের উপর এটা নির্ভর করে। প্রথমত হচ্ছে পারিবারিক কলহ দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ এবং বিশ্বাসের পার্থক্যের ওপর কিন্তু ভিত্তি করে তৈরি হয়। দৃষ্টিভঙ্গি অর্থাৎ পরিবারে যদি 10 জন সদস্য থাকে, এক একজনের মতামত এক এক রকম। কেউ একটা বিষয়ে রাজি, কেউ একটা বিষয়ে অরাজি, কেউ একটা বিষয়ে একমত পোষণ করছে আর অন্যজন কিন্তু এর দ্বিমত পোষণ করছে। এই যে একে অপরের মধ্যে যে একটা বিরোধ, এক নয়, অর্থাৎ কেউ কারো থেকে কম যায় না, এই যে মতবাদ, এই যে মনোভাব, এটা থেকে কিন্তু পারিবারিক কলহের সৃষ্টি হয়। তারপর হচ্ছে মূল্যবোধ, অর্থাৎ কে কাকে কতটা গুরুত্ব দিচ্ছে বা কে কাকে কতটা সম্মান করছে তার উপর ডিপেন্ড করছে কিন্তু এই পারিবারিক কলহ। আর তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে বিশ্বাসের পার্থক্য। একে অপরকে সংসারের সদস্যরা কতটা বিশ্বাস করে, কে কাকে কতটা শ্রদ্ধা ভক্তি করে, একটা বিশেষ বিষয়ে কে কাকে কতটা বিশ্বাস করে তার উপর নির্ভর করছে পারিবারিক কলহের উৎপত্তি। তো এই তিনটে কারণ মূলত প্রত্যেকটা পারিবারিক কলহের পিছনে থাকে। এক এক করে আমি আলোচনা করছি। প্রথমে হচ্ছে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ কোনো একটি বিষয়ে একটা পরিবারের লোকের কি দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু ব্যক্তি বিশেষে পার্থক্য হয়। একজন লোক ধরুন খুব বয়স্ক বর্ষিয়ান ব্যক্তি, সে নারীও হতে পারে পুরুষও হতে পারে, তিনি ধরুন সংসারের কর্তা বা কর্ত্রী, স্বভাবতই তার দাপট একটু বেশি হয়। অর্থাৎ তিনি তার সন্তানদের, অর্থাৎ ছেলে মেয়ে যাই থাকুক না কেন, তারা যদি বড় হয়, বিবাহযোগ্য হয় বা বিবাহ হয়ে যায়, তার নাতি নাতনি হয়ে থাকে, তো তিনি দাদুতে পরিণত হন। তার যে অভিজ্ঞতা তিনি সেটা সবাইকে ভাগ করতে চান, বা তার জীবনে কি তিনি দেখেছেন, কি করে জীবন কাটাতে হয়, তার মূল্যবোধ কিন্তু বেশি। তিনি তার ছেলেদের থেকে কিন্তু স্বভাবতই বেশি জানবেন। সেক্ষেত্রে তার ছেলেদের বউয়েরা কী করবে, তাদের নিজস্ব মতবাদ খাটানোর চেষ্টা করবে। একটি পরিবারে যখন কোনো ব্যক্তি, কোনো ছেলে বেশি রোজগার করে, কেউ কম রোজগার করে, এই নিয়ে কিন্তু কলহ অনেক পরিবারে লেগে থাকে। তো এ থেকে কিন্তু কিছুটা কলহের উৎপত্তি হয়। সংসারে কে বেশি টাকা দেবে, কে কম টাকা দেবে, এই নিয়ে একটা বচসা তৈরি হয়। দেখবেন একান্নবর্তী যারা পরিবার ছিল সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুব বেশি ছিল। বর্তমানে তো নিউক্লিয়ার ফ্যামিলি, অর্থাৎ সবাই একাকিত্ব ভোগ করে, অর্থাৎ একা থাকবো, একা খাবো, কাউকে দেখবো না বা কারোর সাথে থাকবো না। এই যে মতবাদ, এর জন্য কিন্তু সংসারে এখনকার দিনে সেই কলহটা কিন্তু আর নেই। কিন্তু গত দিনেতে এগুলো ছিল। তবু কোনো কোনো একান্নবর্তী পরিবারে কিন্তু দেখতে পাবেন এই জিনিসটা লক্ষ্য করা যায়, এই যে দোষ গোষ্ঠীদ্বন্দ্ব বা সংসারে কলহ, এই মূল্যবোধটাকে না বোঝার জন্য কিন্তু হয়ে থাকে। গুরুত্ব দেওয়া, একটা বয়স্ক লোক তার বুদ্ধিশুদ্ধি একটা সাধারণ লোকের থেকে বেশি হবে, তার ছেলেদের থেকে বেশি হবে, তাকে যে শ্রদ্ধা ভক্তি করা, অর্থাৎ পরিবারের যে গৃহকর্তা তিনি যে ভালো বলছেন, সবাইয়ের যে ভালোর জন্য তিনি কিছু উপদেশ দিচ্ছেন, সেটাকে সবাইকে মানতে হয়। সেই মানতে না পারার জন্যে কিন্তু এই পারিবারিক কলহের তৈরি হয়, সৃষ্টি হয়। অনেক সময় দেখবেন বাড়ির যে পুরুষ মানুষ হয়, অর্থাৎ যে রোজগেরে হয় বা যে বড় ছেলে হয়, তার দাপট একটু বেশি থাকে, আর ছোটো ছেলের দাপটটা কম থাকে। তা বড় ছেলে যদি রোজগার বেশি করে তাকে মা বাবা বেশি ভালোবাসে, যে রোজগার কম করে তাকে মা বাবা কম ভালোবাসে। এটা আমরা অনেক সিনেমাতেও দেখে দেখে থাকি। তো এইটা নিয়ে কিন্তু অনেক পরিবারে দেখবেন দ্বন্দ্বের তৈরি হয়, সৃষ্টি হয়, যে আমি তাকে মূল্য বেশি দেবো কেন, সে তো আমার থেকে কম রোজগার করে, সে তো আমার থেকে কম বুদ্ধিমান, সে তো আমার থেকে খারাপ, মানে নিচু শ্রেণীর চাকরি করে, আমি ওর থেকে অনেক বড় চাকরি করি, সরকারি চাকরি করি, উঁচু পদে চাকরি করি, আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সবই আছে, কিন্তু তার নেই। এই যে একে অপরকে ছোট করে দেখার মানসিকতা, এ থেকে কিন্তু সংসারে একটা অশান্তির সৃষ্টি হয়, মানুষের মনক্ষুণ্ণ হয়, সংসারে থাকতে কারোর ইচ্ছা করে না, একে অপরকে শ্রদ্ধাভক্তি করতে ইচ্ছা করে না, কারণ মূল্যবোধ নেই বলে। তাই এই মূল্যবোধের অপ্রতুলতার জন্য কিন্তু এই সংসারেতে কলহ লেগেই থাকে। দ্বিতীয় কারণ হলো দৃষ্টিভঙ্গি। কোনো বিশেষ একটি কাজেতে একটা মানুষের কি বুদ্ধি বা তার দৃষ্টিভঙ্গি কী, সেটা যদি জানতে চাওয়া হয়, তাহলে দেখবেন যদি সে পরিবারের 10 জন সদস্য থাকে, 10 জনে কিন্তু 10 রকম মত প্রকাশ করবে। খুব কম লোক আছেন যারা কিন্তু একমত হবে। যারা একমত হবেন জানবেন সেই পরিবারে কোনো অশান্তি হয় না। আর যারাই দেখবেন দ্বিমত পোষণ করে, দেখবেন সেই পরিবারে অশান্তি হয়, কারণ সেখানে একে অপরের মধ্যে মতভেদ থাকে। কেউ ভালো চায়, কেউ মন্দ চায়, কেউ সঠিকভাবে বুঝতে পারে না, কেউ বুঝতে পারে, কেউ এর প্রস অ্যান্ড কনসগুলো বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। এই যে না বোঝার জন্য, অর্থাৎ মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে কিন্তু সংসারে এই কলহ বিবাদটা লেগে থাকে, যেটাকে বলা হয় গোষ্ঠীদ্বন্দ্ব। পৃথিবীতে এরকম অনেক নজির আছে যে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য বড় বড় সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। তাই কোনো পরিবারের উন্নতি কিন্তু নির্ভর করে সেই পরিবারের কর্তা বা কর্ত্রীর উপরে, বা সংসারে যারা যারা রয়েছে তাদের মধ্যে সদ্ভাব কতটা, লিঙ্ক কতটা, একে অপরকে কতটা সাপোর্ট করে, এর উপর ডিপেন্ড করে সংসারের শ্রীবৃদ্ধি, উন্নতি।
যে সংসারে এই জিনিস লক্ষ্য করা যায় যে একে অপরের মধ্যে বন্ডিং রয়েছে, অর্থাৎ একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে, একে অপরের কথা শোনে, উপদেশ শোনে, একটা জায়গায় মিটিং করে সংসারে কোনো সমস্যা হলে সেটাকে মেটানোর চেষ্টা করে, সংসারে সবাই মিলে অর্থ দিয়ে সংসারটাকে ভালোভাবে রান করানোর চেষ্টা করে, কেউ কারোর থেকে কম যায় না বা কেউ কারোকে হিংসা করে না, কেউ কারোকে ছোট করে না, সবাই এক। এই মানসিকতা কিন্তু আজকালকার দিনে বড় কমে যাচ্ছে। তাই জন্য কিন্তু সংসারে অশান্তি দেখা দিচ্ছে আর ডিভোর্সের পরিমাণটা ক্রমশ বেড়ে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ, ভাই এদের মধ্যে বিরোধ, বাবা ছেলের সম্পর্ক খারাপ, মা ছেলের সম্পর্ক খারাপ, মা মেয়ের সম্পর্ক খারাপ, বাবা মেয়ের সম্পর্ক খারাপ, এইরকম অজস্র ঘটনা আমাদের রোজ দেখতে পাই। আত্মহত্যা রয়েছে, হত্যা রয়েছে, এরকম প্রচুর ঘটনা কাগজ খুলেই আমরা দেখতে পাই। সমস্ত কিন্তু এই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে হয়, একে অপরকে না বোঝা, একে অপরকে সম্মান প্রদর্শন না করা। সবাই ভাবে আমি বড়, আমি ছোট হব কেন তার কাছে। এই যে মানুষ কিন্তু তার আচরণের দ্বারা নির্ধারিত হয়। কোনো মানুষ যে ভালো মানুষ, কোনো মানুষ যে উৎকৃষ্ট মানুষ তার বিবেচনা করা হয় তার বুদ্ধি দেখে, তার আচার আচরণ চালচলন দেখে। আমাদের প্রত্যেকের উচিত সংসারে এই বন্ডিং আনতে গেলে, সংসারের মধ্যে এই একাত্মতা আনতে গেলে এই সংসারের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বতাকে কমাতে হবে। অর্থাৎ কোনো কিছু করার জন্য যে চেষ্টা সেটাকে সমবেতভাবে করতে হবে, তবে কিন্তু একটা কাজ সফল হয়। যে কোনো সমস্যা আসলে যদি সবাই মিলে ঝাঁপিয়ে পড়া যায় তাহলে কিন্তু সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। কিন্তু কেউ যদি হাত গুটিয়ে নেয়, আমি কেন করব, আমার তো ওটা করার কথা নয়, বা ও তো আমার থেকে বড়, ও বেশি করবে, আমি কেন করব, আমি তো কম রোজগার করি, আমি অর্থ কম দেবো, আমি গতরও কম দেবো, এরকম বললে কিন্তু সংসারে কোনোদিন বাস বাঁধে না মা লক্ষ্মী। আর একবার যখন মা লক্ষ্মী সংসার থেকে বেরিয়ে যায়, সে কিন্তু দ্বিতীয়বার সেই বাড়ির দিকে মুখ তুলে তাকায় না। এটা কিন্তু মা লক্ষ্মীর একটা অপগুণ। তাকে হাজারবার ডাকলেও সে কিন্তু আসে না। তাই সংসারেতে মা লক্ষ্মীর বাসকে করতে গেলে, সংসারে উন্নতি, আয়, শ্রীবৃদ্ধি করতে গেলে, উন্নতি সাধন করতে গেলে মা লক্ষ্মীকে যদি সংসারে আনতে হয়, রাখতে হয়, তাহলে কিন্তু আমাদের সংসারের মধ্যে এই সবাইয়ের সঙ্গে যে আত্মীয়তা, একাত্মতা, এটাকে কিন্তু বজায় রাখতে হবে। তবেই কিন্তু সংসারে শ্রীবৃদ্ধি হয়, উন্নতি হয়। নাহলে কিন্তু সংসারে অচিরেই ভাঙন দেখা যায়। তাই এই ভাঙন থেকে রুখতে কিছু পন্থা আমি আজকে বলবো আপনাদের। আপনাদের অনুরোধ, আপনারা যারা সংসারে এরকম সমস্যা সমাধানের জন্য ভাবছেন তারা কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবেন। আর আপনাদের এই সাংসারিক কলহের মধ্যে লিপ্ত হতে হবে না। প্রথমেই আমাদের শনাক্ত করতে হবে যে কোথা থেকে এই দ্বন্দ্বের উৎপত্তিটা হচ্ছে।
প্রাথমিকভাবে মনে করা হয় যে একে অপর যখন একজন ব্যক্তি কথা বলেন, তার সঙ্গে যদি কেউ তর্ক করে কথা বলে, অর্থাৎ আর্গুমেন্ট দেয়, সেখানে কিন্তু বিরোধ দেখা দেয়। অর্থাৎ আপনি তার কথাতে রাজি হতে পারছেন না বা মানতে পারছেন না, বা সে আপনার কথায় মানতে পারছে না, এর থেকে কিন্তু সংসারে একটা মূল্যবোধের ঘাটতি দেখা দেয়, বা কাউকে অসম্মান করে কথা বলা, কারোর কথা না শোনা বা না মানা, এর থেকে কিন্তু সংসারে একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। এর ফলেই কিন্তু এই সামাজিক মূল্যবোধটা কমে যায় মানুষের মধ্যে, আর উদ্বেগ শক্তিটা বেড়ে যায়, অর্থাৎ উত্তেজনা বেড়ে যায়। কোনো একটি বিশেষ ব্যাপারে যদি উত্তেজনা করা হয়, সেখানে কিন্তু আমাদের বুদ্ধি ভ্রষ্ট হয়। আমরা সেখানে ভালো করে বুদ্ধি লাগিয়ে সেই কাজটাকে হাসিল করতে পারি না, যে কাজটা আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে। একটু ঠান্ডা মাথা দিয়ে বিচার করে দেখবেন এই কাজটা কিন্তু আপনার হাতের মুঠোয় ছিল। আপনি আপনার উত্তেজনা বশত নিজের রাগ বাড়িয়ে দিয়ে, উত্তেজনা বাড়িয়ে দিয়ে আপনি এটাকে আপনার হাত থেকে বের করে দিয়েছেন। সেক্ষেত্রে সংসারে কিন্তু আপনার মূল্যবোধ কমে গেল, আপনার অসম্মান আরও বেড়ে গেল। এটা কিন্তু করা যাবে না। এটা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে সমস্ত কথাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি যদি না পারেন সংসারে আরও সদস্যের মতামত নিন, তাদের সঙ্গে আলোচনায় বসুন, দেখবেন ঠিক একটা সমাধান বেরিয়ে যাবে। মানুষ একা তার সবসময় সমাধান করতে পারে না, সমবেত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু একটা বড় কাজকে হাসিল করতে হয়। যে কোনো রকম বিপদ থেকে বাঁচতে গেলে আমাদের এই পন্থাটাকে অবশ্যই পালন করা উচিত। অনেক সময় কি হয় যে আমাদের সামাজিক এই পারিবারিক কলঙ্কটাকে, পারিবারিক যে দ্বন্দ্ব, এটাকে মেটাতে কিন্তু আমরা একা পারি না। আমাদের অনেক সময় পঞ্চায়েতের সদস্য নিতে হয় বা বাইরে কোনো লোকের যারা মনস্তত্ত্ববিদ তাদেরকে আমাদের হায়ার করতে হয়, যারা এই বিষয়ে পড়াশোনা করে বিজ্ঞতা অর্জন করেছেন। তো দরকার পড়লে আপনারা তাদের শরণাপন্ন হতে পারেন, তারা কিন্তু অভিজ্ঞ ব্যক্তি, তারা কিন্তু এর সমাধান করতে পারবেন। যে গুরুত্বপূর্ণ সমস্যা আপনাদের সংসারে নেমে এসেছে, সমস্যা থেকে রেহাই পেতে আপনারা অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। দেখবেন আপনাদের সংসারের এই কলহ অচিরেই কিন্তু শেষ হয়ে গেছে, আর কোনোদিন কিন্তু কলহে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে নিজেদের একটু বুঝিয়ে নেন বা বুঝতে পারেন, তাহলে দেখবেন সংসারে আপনাদের ভ্যালু যেমন বাড়ছে, দেখবেন সংসারের মধ্যে উন্নতি, প্রগতি সমস্তটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সংসারের মধ্যে একে অপরকে শ্রদ্ধা ভক্তি করা, একে অপরকে গুরুত্ব দেওয়া, এই যে গুরুত্ব দেওয়ার প্রবণতা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে ইয়াং জেনারেশনের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। ছেলে বাবা মাকে মানছে না, মেয়ে মাকে মানছে না, যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, যখন তখন বাড়িতে ঢুকছে, বাবা মায়ের অমত থাকা সত্ত্বেও কোনো বাবা মায়ের অপছন্দের কোনো ছেলের সাথে প্রেম করে পালিয়ে যাচ্ছে, আবার সে প্রেম ভেঙেও যাচ্ছে। হ্যাঁ, এরকম অনেক ঘটনা আকছার লক্ষ্য করা যাচ্ছে। পরকীয়ায় মানুষ লিপ্ত হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী দুজনেই। এই যে একে অপরের মধ্যে যে বন্ডিং ক্রমশ ভেঙে যাচ্ছে, আমরা একে অপরকে খুব বুঝতে পারছি না, সমাজের মধ্যে অবক্ষয় ক্রমশ নেমে আসছে। তাই আজকালকার দিনে এত ডিভোর্স কেস বেড়ে যাচ্ছে। এগুলো থেকে বাঁচতে সংসারের মধ্যে যদি স্থিতিশীলতা বা স্থিতিস্থাপকতা আনতে হয়, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকে প্রত্যেককে সম্মান করা উচিত, তার মতামতের গুরুত্ব দেওয়া উচিত। হতে পারে তার মতামত আপনার ভালো লাগলো না, সেটাকে আপনি তার মুখে মনে কষ্ট না দিয়ে অন্যভাবে তার কাছে ব্যাখ্যা করুন। হতে পারে আপনার ব্যাখ্যাটা তার ভালো লাগতে পারে, কিন্তু কখনোই মুখের উপর না বলে তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিলেন, তাকে দুটো ঝগড়া ঝাঁটির ছলেতে দুটো কথা কটু কথা বলে দিলেন, এতে কিন্তু সমস্যা আরও বেড়ে গেল, আপনার মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেল, ডিস্টেন্স বেড়ে গেল। যোগাযোগ একটা মূল বিষয় এই সম্পর্কের ফাটল ধরাতে। ধরুন আপনি এমন একটা সমস্যায় পড়েছেন যেটা আপনার সামনে যদি কেউ থাকতো তাহলে সমস্যাটা মিটতে পারত। সে যদি আপনার থেকে অনেক দূরে থাকে, তাকে ফোন করে কথাটা বলতে হয়, তাই বলুন। কখনোই তাকে না জানিয়ে কিন্তু কোনো কাজ যেটা তার সঙ্গে জড়িত রয়েছে, ফর এক্সাম্পল সম্পত্তি সংক্রান্ত কাজ বা কোনো এমন কিছু ঘটনা যেটা তাকে না জানালেই নয়, চেপে যাবেন না। এতে কিন্তু সংসারে আপনি তাকে সম্মান হানি করলেন, তাকে ছোট করে দেখলেন, সে দূরে আছে বলতে বাড়ি বাইরে আছে বলে, এতে সে নিজেকে ছোট মনে করলো এবং সে আপনাকে ভবিষ্যতে কিন্তু আর খবর নেবে না, পাত্তা দেবে না। আপনার যদি কোনো গুরুতর অসুখও হয়, সে কিন্তু আপনাকে চেয়ে দেখবে না আপনার দিকে। তাই কখনোই সংসারে অশান্তি হলে, সংসারে কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক সদ্ভাব বজায় রাখুন। এতে কী হবে, প্রয়োজনে বিপদে তারা আপনাকে দেখবে। এর জন্যে কিন্তু সংসারে আজকালকার দিনে ফাটল ধরা দিয়েছে, শুধুমাত্র মানুষ এই কয়েকটা ট্রিক্স জানে না বলে। শেষে একটা কথা বলার, যে একটা সীমা থাকা উচিত একটা মানুষের কথা বলার, একটা মানুষের কোনো নতুন কিছু বিষয় চিন্তাভাবনা করার বা সেটাকে কাজে পরিণত করার, বা কেউ যদি ভুল করে তাকে চিনিয়ে দেওয়া যে সে ভুল কাজ করছে। এ থেকে কি হয়, তার মধ্যে একটা সচেতনতা বোধ বৃদ্ধি পাবে, সে কিন্তু ভবিষ্যতে সেই ভুলটা করতে পাঁচবার ভাববে। যে কোনো কাজ করার আগে যদি পাঁচবার কথাটা ভাবে যে আমি যদি ভুল কাজটা করি সংসারে আমার অবনতি হবে বা সংসারে আমার মান সম্মান ক্ষুণ্ণ হবে বা আমার মধ্যে সম্পর্ক, সংসারে সদস্যদের মধ্যে সম্পর্ক ক্রমশ মানে খারাপ হবে, মানে তিক্তভাব তৈরি হবে, সে কিন্তু সতর্ক হয়ে যাবে। তো আশা করছি এই কটা বিষয় যদি আপনারা মনে রাখেন, আপনারা আপনাদের সংসারের যে দ্বন্দ্ব, যে সংঘাত, বা যেটাকে আমরা বাংলা কথায় গোষ্ঠীদ্বন্দ্ব বলে থাকি, সাংসারিক অশান্তি বলে থাকি, কলহ বলে থাকি, এটাকে মীমাংসা করতে পারবেন। আর মীমাংসা হলে দেখবেন আপনাদের সংসার কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে অনেকটা জীবন ধরে আপনারা জীবনটাকে ভোগ করতে পারবেন। ভালোভাবে জীবনটাকে ভোগ করতে গেলে কিন্তু আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্ক সদ্ভাব বজায় রাখা উচিত। দেখুন, আমরা পৃথিবীতে কিন্তু কষ্ট পেতে আসিনি। মানুষ কষ্ট পায় কিন্তু মানুষ নিজের ভুলের জন্য। ওপরওয়ালার সন্তান আমরা সবাই। ভগবান কখনোই চায় না তার সন্তানেরা অসুখে থাকুক, সন্তানেরা দুঃখে থাকুক। মানুষের কিছু ভুল মানুষকে ভুল পথে নিয়ে যায়, ভুল চিন্তাভাবনা, খারাপ মানুষের সঙ্গে সংসর্গ মানুষকে মানে অধপতনের দিকে নিয়ে যায়। তাই মানুষের প্রত্যেকের উচিত নিজের সংসার থেকে কিন্তু এই কিছু শিক্ষা দীক্ষা নেওয়া, যে মানুষের মধ্যে, সংসারের মধ্যে যদি আমরা সদ্ভাবটা বজায় রাখি, তাহলে আমরা সহজেই অপর কোনো ব্যক্তিকে, অচেনা লোককে আপন করে নিতে পারবো, তাদের সঙ্গে মানিয়ে নিতে পারবো। এই মানিয়ে নেওয়ার প্রবণতা যত বাড়বে, ততই কিন্তু সংসারের মধ্যে অশান্তি কমবে, সমৃদ্ধি বাড়বে। এটা কিন্তু বাইরের লোকের ক্ষেত্রে প্রযোজ্য। তাই নিজেকে সবসময় পরিমার্জন করুন, সবসময় নিজেকে অ্যানালিসিস করুন যে আপনি কাকে বলছেন, কার সাথে কথা বলছেন, কীভাবে বলছেন, সে আপনার সম্পর্কে কে হয়, বা তাকে আপনি কোনো খারাপ কথা বললে আপনার কোনো ক্ষতি হবে কি না। এই জিনিসগুলো আপনারা আগে ভাবুন, ভেবে তারপরে কিন্তু কার্য সমাধানে লিপ্ত হন। দেখবেন আমার বিশ্বাস এই সাংসারিক কলহ কিন্তু আর থাকবে না। এই কতগুলো জিনিস যদি আমরা মনে করতে পারি, মনে রেখে কাজ করতে পারি, দেখবেন সংসারে আমাদের সেই শ্রীবৃদ্ধি হতে বাধ্য।